আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুরা, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি the truth BD YouTube চ্যানেলের ধর্ম এবং রাজনীতি বিষয়ক আজকের এই ব্র্যান্ড নিউ ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমান বাংলাদেশ সরকার অর্থাৎ আওয়ামী সরকার বাংলাদেশ জামাতে ইসলামী নামক যেই রাজনৈতিক দল আছে তাদেরকে বাংলাদেশের রাজনীতি থেকে তারা ব্যান্ড করেছে। তার পেছনে কিন্তু একটা ভিশাস প্ল্যানিং আছে তাদের, এবং সেই প্ল্যানিংয়ের বিষয়ে ইনশাল্লাহ বলবো। আমি আপনাদেরকে শুধু একটা অনুরোধ করি, এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটি আপনারা শেয়ারের মাধ্যমে আওয়ামী দুঃশাসনের এই যে ভিশাস প্ল্যানিং, এই বিষয়টা মানুষের উদ্দেশ্যে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন তারা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা ইসলামিক ভিডিও বানিয়ে থাকি। আজকে আমরা জামাত ইসলামের রাজনীতি নিয়ে কথা বলবো ইনশাল্লাহ ছোট্ট করে, আর এই বিষয়টি বোঝানোর চেষ্টা করব যে আওয়ামী লীগ হঠাৎ করে এই দুই হাজার চব্বিশে এসে কেন জামাত শিবিরকে নিষিদ্ধ করতে গেল। স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে জামাত ইসলামের একটা ক্ষতি হয়ে গেল, কিন্তু বর্তমান বাংলাদেশ সরকার ভালো করে জানে জামাত ইসলামের মতো একটা চেইন অফ কমান্ড মানা একটা দলকে সহজে কিন্তু তারা কোনো ক্ষতি করতে পারবে না। বিষয়টা বোঝার চেষ্টা করুন। আওয়ামী লীগ খুব ভালো করে দেখেছে যে বিএনপি বলুন, জামাত শিবির বলুন, এরা এককভাবে বলুন অথবা দলবদ্ধভাবে বলুন, আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে তারা দাঁড়াতেই পারছে না। সেটা পলিটিক্যালি বলুন অথবা অন্য যেভাবেই বলুন। এখন আওয়ামী লীগ তো বুঝতেই পারছে যে বিএনপি জামাত জোট কোনোভাবে তাদের বিরুদ্ধে দাঁড়াতেই পারছে না। তাহলে একটা স্বাভাবিক প্রশ্ন আসে না যে কেন হঠাৎ করে জামাত শিবিরকে ব্যান করতে হবে? এটি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় বোঝা। খেয়াল করুন, আওয়ামী লীগের এই দুঃশাসনকে চ্যালেঞ্জ করার মতো বর্তমান বাংলাদেশে কোনো রাজনৈতিক দল কিন্তু অ্যাক্টিভলি কিছু করতে পারছে না। তাদের একমাত্র অপোনেন্ট হিসেবে দাঁড়িয়ে গেছে বাংলাদেশের তরুণ সমাজ, অর্থাৎ ছাত্র সমাজ। এখন এই ছাত্র সমাজের আন্দোলনের মাধ্যমেই কিন্তু আওয়ামী দুঃশাসনের অবসান ঘটতে পারে। এটি আওয়ামী লীগ খুব ভালো করে বুঝছে। এখন এই তরুণ সমাজকে, এই ছাত্র সমাজকে কিভাবে দমিয়ে রাখা যায়, কিভাবে এদেরকে কালার করা যায়, সেই বিষয়টি থেকেই কিন্তু বর্তমান বাংলাদেশ সরকার জামাত শিবিরের রাজনীতিকে ব্যান করেছে। কেন এবং কিভাবে? জামাত শিবিরকে যদি রাজনীতি থেকে উৎখাত করে দেয়া যায়, তাদেরকে যদি একটা আন্ডারগ্রাউন্ড মুভমেন্ট হিসেবে একটা জঙ্গি সংগঠনের তকমা দিয়ে তাদেরকে যদি ব্যান্ড করে দেয়া যায়, এবং যেটি সরকার করেছে, বাংলাদেশের যারা ছাত্রছাত্রী, অর্থাৎ যে তরুণ সমাজ, তারা যদি যে কোনো একটা দাবিতে বলুন, যে কোনো একটা অধিকার নিয়ে বলুন, তারা যখন রাজপথে নেমে আসবে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমান বাংলাদেশের এই যে স্টুডেন্ট আন্দোলন, তারা শুধু আর স্টুডেন্ট না, তাদেরকে হেল্প করার জন্য রাজপথে নেমে এসেছে তাদের মা বাবা, তাদের শিক্ষক সমাজ, তাদের যারা ওয়েল উইশার, ইভেন তাদের ঘরের যে কাজের মহিলারা, তারাও কিন্তু নেমে এসেছে। তাহলে বোঝা যায় যে বাংলাদেশের স্টুডেন্ট আন্দোলন এখন আর শুধু স্টুডেন্ট আন্দোলন না, সেটি একটা গণ আন্দোলনে পরিণত হয়েছে। এখন বাংলাদেশ সরকার দেখেছে এই আন্দোলনকে দমিয়ে রাখতে হলে একটা মাত্র ট্রাম্প কার্ড ইউজ করতে হবে, সেটি হচ্ছে জামাত শিবিরকে বাংলাদেশের রাজনীতি থেকে ব্যান্ড করতে হবে। জামাত শিবিরকে যদি রাজনীতি থেকে ব্যান্ড করে দেয়া যায়, তাদেরকে যদি জঙ্গি হিসেবে বিদেশিদের কাছে পরিচয় করিয়ে দেয়া যায়, তাহলে ভবিষ্যৎ বাংলাদেশে রাজপথে যখন স্টুডেন্টরা নেমে আসবে, তাদেরকে পাখির মতো গুলি করে ফেলা যাবে। কারণ তখন বলা যাবে যে এরা আসলে স্টুডেন্ট না, এরা হচ্ছে জামাত শিবিরের জঙ্গি। স্টুডেন্ট আন্দোলনকে দমিয়ে রাখার পরিকল্পনা থেকে বাংলাদেশ বর্তমান সরকার এই জামাত শিবিরের রাজনীতিকে ব্যান্ড করছে এবং তাদেরকে একটা জঙ্গি ট্যাগ দিয়ে তাদেরকে নিষিদ্ধ করছে। তারা ওয়েস্টার্ন দেশগুলোতে এই মেসেজটি পাঠাবে যে জামাত শিবির যেহেতু রোডের মধ্যে গাছ কেটে রোড ব্লক করে দেয়, জামাত শিবির যেহেতু লাশ ঝুলিয়ে রাখে, জামাত শিবির যেহেতু সরকারি প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেয়, কাজেই এরা কোনো সাধারণ পলিটিক্যাল দল না, এরা হচ্ছে জঙ্গি। এখন এই কথা বললে ওয়েস্টার্নার্স যারা আওয়ামী লীগের সাপোর্টার, যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে তলে তলে, তারা কিন্তু বলবে আচ্ছা ঠিক আছে, আগামী বাংলাদেশে যতগুলো আন্দোলন গড়ে উঠবে, বিশেষ করে স্টুডেন্ট আন্দোলন, তাদেরকেই যেহেতু আওয়ামী লীগ সরকার একমাত্র অপোনেন্ট হিসেবে ধরে নিয়েছে, তাদেরকে নির্বিচারে গুলি করে তাদের উপর আরেকটা গণহত্যা চালাতে হলে অবশ্যই তাদেরকে বলতে হবে যে এরা স্টুডেন্ট না, এরা হচ্ছে জামাত শিবিরের জঙ্গি। আর এই কারণে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সরকার তাদের বিশেষ পরিকল্পনার একটা অংশ হিসেবে স্টুডেন্টদেরকে যাতে ভবিষ্যতে হত্যা করা যায় এবং সেই হত্যাকাণ্ড তারা যাতে জঙ্গি মেরেছে বলে চালিয়ে দিতে পারে, সেই কারণে বাংলাদেশ জামাত শিবিরকে তারা বাংলাদেশের রাজনীতি থেকে উৎখাত করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জামাত শিবির হয়তো তারা রাজনীতি করতে পারবে না, কিন্তু তাদেরকে আটকানোর মাধ্যমে বাংলাদেশ সরকার ক্ষতির প্ল্যান করে বসে আছে স্টুডেন্টদের বিরুদ্ধে। এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। এবং আওয়ামী লীগের এই প্ল্যানটি এত বিশ্বাস, এর কারণ হচ্ছে এখানে শুধু জেনারেল লাইনের ছাত্রছাত্রী না, কোনো কারণে কোনো মাদ্রাসা থেকে যদি কোনো ধরনের প্রটেস্ট শুরু হয় এবং মাদ্রাসার স্টুডেন্টরাও যদি রাজপথে বেরিয়ে আসে, তখনও আওয়ামী লীগ সরকার কিন্তু বলবে যে এরা সবাই জামাত শিবির। এই যে মাদ্রাসা বলুন অথবা জেনারেল লাইনের স্টুডেন্টরা বলুন, যে কোনো স্থান থেকে যখনই কোনো স্টুডেন্ট আন্দোলন গড়ে উঠবে, তখনই কিন্তু তারা নির্বিচারে গুলি করে পাখির মতো এই স্টুডেন্টদেরকে হত্যা করবে।
এবং এটি তারা করছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের প্রেসক্রিপশনে। কারণ র কখনো চায় না বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো খোলা থাকুক, র কখনো চায় না বাংলাদেশের স্কুল কলেজ মাদ্রাসায় লেখাপড়া হোক, কারণ তারা ভালো করে জানে বাংলাদেশের যে অবস্থান, সেই অবস্থানটা হচ্ছে তাদের একেবারে পেটের মধ্যে। এখন ওই পেটের মধ্যে বসে কোনো একটা রাজনৈতিক লিডার যদি এখান থেকে দাঁড়িয়ে যায় ভারতের বিরুদ্ধে, এটি তাদের ধ্বংসের জন্য আর একটা কারণ হতে পারে। এই জন্য তারা বাংলাদেশে কোনো ট্যালেন্টেড স্টুডেন্ট লিডার হোক সেটি তারা চায় না, সেটি মাদ্রাসা থেকে হোক অথবা জেনারেল লাইন থেকে হোক। আর এই পরিকল্পনার অংশ হিসেবে তারা জামাত শিবিরকে একটা নিষিদ্ধ অর্গানাইজেশনের ট্যাগ লাগিয়ে তাদেরকে সন্ত্রাসী বানিয়ে বাংলাদেশে তারা অন্যান্য প্রত্যেকটা পার্টিকে কাবু করতে চায়, তাদের উপর গুলি ছুটতে চায়, তাদেরকে হত্যা করতে চায়। আমাদের তাহলে কি করা উচিত? আমরা যদি স্বাধীনভাবে বেঁচে থাকতে চাই, আমাদের ইসলাম ছাড়া আর কোনো গতি নাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
على الفلاح.